এটা দোয়া শিখাই দেন যেটা পড়লে আল্লাহ তালা ঋণ পরিশোধ করে দেবেন আমি ঠিক আছে দোয়া আপনারই শিখাবো আগে বলেন ঋণ কত টাকা তো ধরেন বললো যে আমার এত লাখ টাকা ঋণ আপনার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই না নেই কোনো টাকা পয়সা নেই না কোনো টাকা পয়সা নেই জমি জমা আছে এই দুই চার পাঁচ বিঘা জমি আছে তো জমি বিক্রি করে ঋণ পরিশোধ করতেছেন না এরকম কথা হুজুর জমি বিক্রি করে ঋণ শোধ করবো অনেকে আছে ব্যবসার টাকা আছে তো না ভাই পকেটটা দিয়ে ঋণ শোধ করবো না আপনি দোয়া শিখাই দেন দোয়া দিয়ে কাটাকাটি হয়ে যাক আমারটা আমার কাছে থাকে আমার আমার ঋণ পরিশোধ করাটাকে যদি ফরজ মনে করে দেখে ফরজ এই ফরজ যদি মনে হয় আমার এবং যদি বিশ্বাস থাকে এটা তাহলে আমার আমার যদি ভিটাও বিক্রি করা লাগে তারপরও আমাকে ভিটা বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করতে হবে জানেন মানুষের মৃত্যুর পর তার যা রেখে যাওয়া সম্পদ ঘর বাড়ি জমি জমা ভিটা মাটি ব্যাংক ব্যালেন্স এগুলো দিয়ে সর্বপ্রথম কোন কাজটা করতে হয় ঋণ পরিশোধ করতে তাহলে শরীয়ত কি গুরুত্ব দিয়েছে আপনি জীবদ্দশায় করবেন না আপনার মৃত্যুর পরে শরীয়ত বলছে আপনার সন্তানদের পরে ভাগ্য তারা থাকলে পাবে না থাকলে নাই আগে কি হবে আগে ঋণ পরিশোধ হবে দাফন কাফনের খরচ দেওয়া হবে ওসিয়ত করলে ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে টোটাল না আপনি ওসিয়ত করে গেছেন আমার মৃত্যুর পর আপনি আমার টাকা দিয়ে একটা মসজিদ বানাই দিও জি না আপনি বললেই হবে না আপনার টোটাল সম্পদের ওয়ান থার্ডে যদি মসজিদ করা যায় ওকে না হলে ওয়ান থার্ডে বেশি কি হবে না আপনার ওসিয়ত কার্যকর হবে না কিন্তু ঋণ হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে আমি কি বুঝাতে পারছি এত বড় গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অনেক ভাইরা চিন্তা করেন ঋণ পরিশোধ করতে যদি আমি জমি বিক্রি করে ফেলাই তাই আমি কি খাবো কি করবো ভাই এমন একটা রোগ হয়েছে আপনার যে রোগের ট্রিটমেন্ট করতে গিয়ে সব ভিটামিন বিক্রি করা লাগতেছে না হলে ট্রিটমেন্ট হচ্ছে না আপনি কি করবেন আপনি বলবেন না সব বিক্রি করে ট্রিটমেন্ট করলে হবে নাকি ট্রিটমেন্ট অল্প অল্প কিছু দিয়ে করি আর এগুলো আমার থাকুক আমি কবরে নিয়ে যাবো এটা বলবেন আপনি আমার আগে জীবন বাসক সম্পদ বহুত হবে ইনশাল্লাহ ঠিক আছে কিভাবে ঋণ পরিশোধ করি আমার ইমান বাচক তারপর সব হবে আমাদের দেশে কেউ কাউকে ঋণ দিতে চায় না আপনারা একটা হাদিস অনেকে শুনেছেন কোনো কোনো ক্ষেত্রে দান করার চাইতে ঋণে সব বেশি

প্রবণতা ঋণ পরিশোধ না করার প্রবণতা আমাদের সমাজে ব্যাপক আকারে হওয়ার কারণে ঋণ দেওয়ার এই বাদতটা হারাই গেছে বলেছেন যে সবচেয়ে ভালো মানুষ যে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দেয় দোকান থেকে বাকি নিয়েছেন আপনি পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দিলেন অর্থাৎ যা বললেন কথা জোবান জোবান রাখলেন আপনি খান না খান আপনার থাকুক না থাকুক আগে পাওনা দাঁড়িয়ে পাওনা পরিশোধ করলেন এরকম আন্তরিকতা চেষ্টা থাকবে ইনশাআল্লাহ আপনার এই চেষ্টা আছে আন্তরিকতা এরপর এবার আপনি আমাকে বলেন হুজুর দোয়া শিখাই দেন এবার আমি দোয়া বলবো কথা কি বুঝতে পারছেন এতগুলো কথা বললাম এই জন্য যে আপনার টাকা পয়সা সব আপনি রেখে দিয়ে এরপর বলতেছেন হুজুর আপনি দোয়া শিখাই দেন আপনার দোয়া দেরিন কারাগাড়ি হয়ে যাক আমার টাকা আমার কাছে থাকে এই দুই নম্বরে করা যাবে আল্লাহুম্মা আকফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক আল্লাহ আমার জন্য যেন হালালি যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারো জন্য মুখাপেক্ষি হওয়া না লাগে আপনি আমাকে সেই তৌফিক দান করুন এই দোয়া পড়বেন আল্লাহুম্মা আকফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আর এছাড়া জাকবের সময়গুলোতে সাধারণভাবে নিজের ভাষা জোয়াক আল্লাহ আমার ঋণ করে করে আল্লাহ ব্যবস্থা করে দেন আল্লাহ আপনি সহজ করে দেন তাহলে যদি সময় পাচ্ছক আমাদের বিভিন্ন সময় আল্লাহ তা নাকি সাদা সহজ করে